করা যাবে। দুই শর্ত পাওয়া না গেলে লাশ এখানে দাফনই করা যাবে না। কয় শর্ত? দুই শর্ত। এক নম্বর শর্ত হলো যদি নাম হয় তাহলে নাম মুহাম্মদ হতে হবে। নাম কি হতে হবে? মুহাম্মদ। দ্বিতীয় নম্বর, মিনিমাম নবীজির এক লক্ষ হাদিস তাকে মুখস্থ জানতে হবে। এই জন্য মাদ্রাসাতে পড়ানো হয়, কওমি মাদ্রাসায় হিদায়া কিতাব পড়ানো হয়, হানাফি মাযহাবের একটি মুস্তাদহি ফিকহের কিতাব। এই হানাফি কি বলে হিদায়া কিতাবের যিনি মুসান্নিফ সাহেব হিদায়া, তারও এক লক্ষ হাদিস মুখস্থ ছিল, শুধু নামটা মুহাম্মদ না, এই জন্য তাকে ওই কবরস্থানে দাফন করা হয়। বুঝেন নাই কথা? চিন্তা করতে পারেন যে কবরস্থানে কি পরিমাণ জান্নাওয়ালারা ঘুমায় আছেন, কি পরিমাণ আলেম ঘুমায় আছেন, কি পরিমাণ হাদিসের পাহাড়গুলো ঘুমিয়ে আছে। বাংলাদেশে যদি এমন কাউরে বলা হইতো যে এক হাজার হাদিস মুখস্থ না থাকলে কবরে দাফন করা যাবে না, লাশ খালে বসায় দেওয়া হতো। কি হাসতেছেন কে? এটাই বাস্তব। এক হাজার হাদিস তো বহুত দূরের কথা, যদি বলতো দশটা হাদিস মুখস্থ না থাকলে লাশ দাফন করতে দেওয়া হবে না, বলেন কয়জন করত? কি কথা বল না কেন? আমাদের দেশের যুবকদেরকে আমরা শিখাই না কোনো। আপনারা মনে করেন এটা হুজুরদের কাজ। আমি এই জন্য বলি, সাহাবায়ে কেরামদের যুগে একজন সাহাবী ছিলেন না যিনি কোরআন সহিহ করে পড়তে পারতেন না। একজন সাহাবী ছিলেন না, একজন সাহাবী ছিলেন না যিনি নামাজের ইমামতি করতে পারতেন না। আমরা কয়জন মুসলমান নামাজের ইমামতি করতে পারি? কি কথা বলেন? পাঁচ দিনের জন্য ইমাম সাহেব ছুটিতে যাবে, টেনশনে পড়ে যায় সভাপতি সাহেব। সভাপতি হয়েছে উনি, তোমার কে কইছে সভাপতি হয়েছে? কি কথা বল না কেন? সেক্রেটারি সাহেব হুজুরের সাথে এসে খুব পাট তোলন ভালো করে। ইমাম সাহেব ছুটিতে গেছে, পারলে নামাজ পড়ো, হা করে তাকাই রেখেছে, কি কথা বল না, পারলে নামাজ পড়ো। আলেম কি করে, আলেম কি করে? আরে করে এটা যে আলেম দুই দিন বাড়িতে ছুটি কাটাইতে গেলে নামাজ পড়ানোর যোগ্যতা তোমার নাই, সে আলেমের বিরুদ্ধে মন্তব্য করো, সাহস আসলো কোথার থেকে তোমার? জোরে আওয়াজ করে বলেন। এই জন্য বলি, আলেমদের ব্যাপারে মন্তব্য করবেন না, আলেমদের ব্যাপারে মন্তব্য করবেন না। আপনি জানেন আলেমকে কিয়ামতের দিনে আল্লাহ তাআলা আলাদা করে জায়গায় নিয়ে বিচার করবেন, পর্দার আড়ালে নিয়ে। আর আপনি বলেন হুজুররা এই দেশটারে খাইছে, কোথার থেকে মন্তব্য করেন? সাহস আসে কোথার থেকে? আলেমদের যোগ্যতা ধারে কাছেও যেতে পারবেন না।
মুসলমান, এই যুগের মুসলমানরা মনেই করে না যে কোরআন পড়া আমাদের কাজ, হাদিস পড়া আমাদের কাজ। এটা আমাদের কাজ আমরা ছেড়ে দিচ্ছি, জন্য ওলামায়ে কেরামদের কাজ ওলামায়ে কেরাম ছেড়ে দিচ্ছে। ওলামায়ে কেরামদের কাজ শুধু কোরআন পড়া না, ওলামায়ে কেরামদের কাজ শুধু হাদিস পড়া না, এটা সাধারণ সবার কাজ। আলেমদের কাজ হচ্ছে কোরআন ও হাদিস গবেষণা করে করে নতুন সমস্যাগুলোর সমাধান বের করা, এটা আলেমদের কাজ। কথা বুঝতেছেন না মনে হয়? আপনাদের কাজ আপনারা ছেড়ে দিয়েছেন, আলেমদের কাজ আলেম ছেড়ে দিয়েছেন। তো উজবেকিস্তানের এই কবরস্থানটা কত দামি চিন্তা করতে পারেন? এই একজন ড্রাইভারের কথা বললাম, দুই হাজার হাদিস মুখস্থ। কোথা থেকে কোথায় গেলাম এই কথা? আল্লাহ আমার নবীকে আল্লাহ তাআলা নিজে উস্তাদ বানাইয়া গোটা জাতির জন্য পাঠাইছেন। এখন নবীর কাছে যারা লেখাপড়া করে এরা সব নবীর ছাত্র, সাহাবায়ে কেরাম নবীজির ডাইরেক্ট ছাত্র। এমন ছাত্র হয়েছেন এক একজন দুনিয়াতে থাকা অবস্থায় জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন। বদরের ময়দানে যে সকল সাহাবায়ে কেরাম হাজির হয়েছেন, আল্লাহ সবার জন্য মাফ করার ঘোষণা দিলেন। ওহুদের ময়দানে যখন যে সকল সাহাবায়ে কেরাম হাজির হয়েছেন, আল্লাহ এদের গুনাহ মাফ করে দেওয়ার ঘোষণা দিয়েছেন। শুধু তাই না, সব সাহাবীদের ব্যাপারে আল্লাহ পাকের স্পষ্ট ঘোষণা, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। আল্লাহ তোমাদের প্রতি খুশি, তোমরাও আল্লাহ পাকের প্রতি খুশি। মুসলমান রে, হিসাব করে দেখেন, রাহমাতুল লিল আলামিন রবের কাছ থেকে নিজে শিক্ষা গ্রহণ করে গোটা জাতির উস্তাদ হয়ে জমিনের মধ্যে এসেছেন। গোটা জাতির কাছে আমার নবী এমন করে কোরআন শিখাইছেন, সাহাবায়ে কেরাম দামি মানুষ হয়ে গেলেন। আমি আর আপনিও যদি নবী পাবো না, যদিও সাহাবায়ে কেরাম পাবো না, যদিও তাবিঈন তবে তাবিঈন পাবো না, কিন্তু নবী আমার বলেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া ওয়া ইন্নাহুম লাম ইউয়াররিসুনা দিনারান ওয়ালা দিরহামা ইন্নাহুম ইউয়াররিসুল ইলমা। উলামায়ে কেরাম ডেকে ডেকে বলে, নবী আমার ডেকে বলেন, শোনো, আমার পরে কিছু উলামায়ে কেরাম আসবে, এই উলামায়ে কেরাম হলো আমি নবীর ওয়ারিস। নবী পাইবা না, তবে নবীর ওয়ারিস পাইবা। আমার সাহাবায়ে কেরাম যেমন আমার কাছে এসে এসে দামি হয়েছেন, তোমরাও যদি উলামায়ে কেরামদের কাছে গিয়া গিয়া দ্বীন শিখতে পারো, সাধারণ মানুষের তুলনায় তোমাদের দামটাও বেড়ে যাবে।
এই জন্য আলেমদের সাথে থাকবেন না জালেমদের সাথে? জোরে বলেন, আলেমদের সাথে না জালেমদের সাথে? আর মুসলমানদের সাথে না বেঈমানদের সাথে? চিল্লায় বলো। কোরআনের পক্ষে না মন্দিরের পক্ষে? জোরে কও। মসজিদের পক্ষে না ইসকনের পক্ষে? আওয়াজ করে বলো। আলেমদের সাথে থাকতে তৈয়ার তো ইনশাআল্লাহ? কারা কারা তৈয়ার? হাত তুলে উঁচা করে আল্লাহকে দেখাও। দেখলাম তো অনেক, দেখলাম তো অনেক, কোন তো লাভ হলো না। সর্বশেষ একবার আলেমদেরকে ট্রাই করে দেখেন, একবার কোরআনের জমিনে প্রতিষ্ঠা করে দেখেন, সুন্নাহ অনুযায়ী কোরআন অনুযায়ী দেশটা চালিয়ে দেখেন, খোদা কসম এই দেশের মধ্যে জুলুম থাকবে না, এ দেশের মধ্যে মারামারি থাকবে না, সন্ত্রাস থাকবে না, চাঁদাবাজ থাকবে না। দুই হাত উঁচা করে চিল্লায় বলো ঠিক কিনা? কিন্তু পারি নাই তো আমরা, পারি নাই তো আমরা। আমরা ঘুরে ঘুরে এইটা, ঘুরে ঘুরে ওইটা, কথা কয়। এতদিন লাল মিয়া খাইতো, এখন কালা মিয়া খায়, ঘুরে ঘুরে ওইটা ঘুরে, ঠিক না? আল্লাহ জাতি হেফাজত করুন, চিল্লায় জোরে বলো আমিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য বলেছি, আমাকে জিজ্ঞাসা করেন ওই ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি সর্বপ্রথম বুখারী লিখেছেন, আমরাই বুখারী পড়লাম, আমি বুখারী পাস। ইমাম বুখারী আমার চেয়ে ছোট উস্তাদ না বড় উস্তাদ? ছোট আলেম না বড় আলেম? ইমাম বুখারীর উস্তাদের উস্তাদ ইমাম আযম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি ছোট আলেম না বড় আলেম? ইমাম আযম আবু হানিফা হাদিস শিখেছেন তাবেঈনদের কাছ থেকে, তাবেঈনরা ইমাম আযম আবু হানিফার থেকে ছোট আলেম না বড় আলেম? এবার তাবেঈন হাদিস শিখেছেন সাহাবায়ে কারামদের কাছ থেকে, সাহাবায়ে কারাম তাবেঈনদের তুলনায় ছোট আলেম না বড় আলেম? সাহাবায়ে কারাম হাদিস শিখেছেন আমার নবীর কাছ থেকে, আমার নবী সাহাবায়ে কারামদের তুলনায় কত বড় আলেম বলো? আমার নবী হাদিস শিখেছেন, কোরআন শিখেছেন আল্লাহ পাকের কাছ থেকে। এই জন্য বলি মুসলমান, তোমাদের শিক্ষার গোড়া হলো জিরো, আর ওলামায়ে কেরামদের শিক্ষার গোড়া হলো হিরো। মাস্টার্স পাস করেছেন, তারপরে শিক্ষার গোড়া আঙ্গুল নিচের দিকে দিয়া কন, আঙ্গুলটা নিচের দিকে দিয়া কন, জিরো না হিরো? জোরে বলো। ওলামায়ে কেরামদের শিক্ষা আসমানের দিকে উঁচা করে কন, আরো জোরে বলেন, আরো জোরে বলেন। যেই শিক্ষার উপর নাম নয়, ওটা শিক্ষা না। যে শিক্ষায় আল্লাহর নাম নাই ওটা শিক্ষা না। যেই শিক্ষায় আল্লাহর নাম আছে, কোরআনের শিক্ষা আছে, দ্বীনের শিক্ষা আছে, ওটা শিক্ষা, বাকিগুলো শিক্ষাই না। এই জন্যই তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরিল আমিন এসে যখন বললেন ইয়া মুহাম্মদ ইকরা, মুহাম্মদ আপনি পড়েন, নবীজি বললেন মা আনা বিকারিন, আমি পড়তে জানি না, আমি পাঠক নই, পড়তে জানি না। জিবরিল আমিন এবার নবীকে ধরলেন, রাহমাতুল লিল আলামিন বলেন ফাআখাযানি, জিবরিল আমাকে ধরলেন, ফাগাত্তানি, সিনার সাথে সিনা মিলিয়ে জোরে চাপ দিলেন, এত জোরে চাপ দিলেন হাত্তা বালাগা মিন্নিল জুদ, আমার প্রচন্ড ব্যথা হয়েছে। এরপরে ফাআরসালানি, নবী বলেন আমাকে জিবরিল ছেড়ে দিলেন, ছেড়ে দিয়ে আবার বললেন পড়েন। নবীজি আবার দ্বিতীয়বারে বললেন আমি পড়তে জানি না, মা আনা বিকারিন, আমি পড়তে জানি না। নবী বলেন জিবরিল আমাকে আবার ধরলেন, আবার সিনার সাথে সিনা মিলিয়ে চাপ দিলেন, আবারও ছেড়ে দিয়ে বললেন ইকরা। নবীজি আবারও বললেন পড়তে জানি না। এবার জিবরিল আবারও ধরলেন, সিনা মিলিয়ে চাপ দিয়ে বললেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, যে প্রভু আপনাকে সৃষ্টি করেছে ওই প্রভুর নামে আপনি পড়েন। বলতে দেরি হয়, রাহমাতুল লিল আলামিন পড়া আরম্ভ করেছেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। সুবহানাল্লাহ, জোরে কইবেন না। এক টানে নবীজির পাঁচ আয়াত। এতক্ষণ বললেন পড়তে জানি না, পড়তে জানি না, পড়তে জানি না, সেই নবী হঠাৎ করে কেন পড়তে আরম্ভ করেছে? একটাই মাত্র কারণ, নবীজি এতক্ষণ জিজ্ঞাসা করেছেন পড়তে জানি না, তার মানে হলো পড়ি নাই আমি। তবে যদি পড়তেই হয় কার নামে পড়বো? দুনিয়ার কারণ আমি।